রিলসের মাঝে উপরে নিচে কোনো কালো দাগ না থাকে, কোনো ওয়াটারমার্ক না থাকে। ওয়ালাইকুম, হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি আজাদ হোসেন চলে আসলাম আজাদ টেক পেজ থেকে। পূর্বে ঘোষিত ছিল যে আমি ফেসবুক রিলস সম্পর্কে একটি ভিডিও আপলোড করব, সেই অনুযায়ী চলে আসলাম আজকের ভিডিও তৈরি করতে। আজকের ভিডিওটি অনেক ইনফরমেটিভ হতে যাচ্ছে। আজাদ টেকের ভিডিও মানে ইনফরমেটিভ ভিডিও, সাথেই থাকবেন, বিস্তারিত আলোচনা করব রিলস সম্পর্কে। রিলস কত প্রকার, রিলস মূলত কিভাবে আপলোড করতে হয় এবং রিলস কত সেকেন্ড সর্বনিম্ন এবং সর্বোচ্চ কত সেকেন্ড পর্যন্ত আমাদের করা উচিত এ বিষয়, এবং রিলস কোন কোন জায়গা থেকে আপলোড করতে হয় সেই সব বিষয়গুলো আলোচনা পর্যায়ক্রমে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। প্রথমত আমরা মোবাইলটাকে আমরা হাতে নিব। মোবাইলটা হাতে নিয়ে মোবাইলটা আমরা এইভাবে ধরবো, এই লম্বালম্বিভাবে ধরে আমরা ভিডিও ধারণ করব, কখনো এইভাবে করব না। ভুলবশত এইভাবে রিলস তৈরি করে থাকি, যে কারণে আমাদের উপরে এবং নিচে কালো হয়ে যায়। উপরে নিচে কোনো কালো দাগ না থাকে, কোনো ওয়াটারমার্ক না থাকে, এটা কিন্তু ইনশিওর করতে হবে। রিলস কত প্রকার? রিলস সাধারণত দুই প্রকার। আমরা যেভাবে সাধারণভাবে এইভাবে ক্যামেরা ধরে আমরা যে রিলসগুলো তৈরি করি, এটি একটি রিলস। এছাড়াও আরও একটি রিলস, সেটি ফেসবুক সাজেস্ট রিলস। অনেক সময় আমরা লং ভিডিও আপলোড করলে সেই লং ভিডিও থেকে ফেসবুক আমাদের সাজেস্ট করে যে এখান থেকে একটি রিলস তৈরি করার জন্য। হচ্ছে আমরা স্বাভাবিক নিয়মে যে রিলস তৈরি করি, আর একটা হচ্ছে আমরা ফেসবুক সাজেস্ট রিলস তৈরি করতে পারবো। এবং রিলস সাধারণত পনেরো সেকেন্ড সর্বনিম্ন এবং সর্বোচ্চ নব্বই সেকেন্ড পর্যন্ত করতে পারবো, এবং এটাই করা উচিত। অতএব আমরা পনেরো সেকেন্ড এবং নব্বই সেকেন্ডের মাঝে ডিউরেশন রেখে আমরা রিলস তৈরি করার চেষ্টা করব। ব্যাকগ্রাউন্ডটা যেন ঘোলাটে না হয়, অথবা আমরা যখন রিলস আপলোড করব আমরা এনশিওর করব আমাদের ভিডিও কোয়ালিটি যেন এইচডি কোয়ালিটি হয়, সর্বনিম্ন সাতশো বিশ মেগাপিক্সেলের নিচে আমরা কখনোই রিলস আপলোড করব না। এবং রিলস আপলোড করার জন্য বেশ কিছু জায়গা আছে। আসলে ভিডিওটি দীর্ঘায়িত হওয়ার কারণে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব কোন কোন জায়গা থেকে রিলস আপলোড করতে হয়। এবং আমরা অনেক সময় ভুলবশত ভুল জায়গা থেকে রিলস আপলোড করার কারণে সেগুলো কিন্তু আমাদের রিলস হিসাবে আপলোড হয় না, সেগুলো আমাদের লং ভিডিও হিসাবে আপলোড হয়। এবং লং ভিডিও কিন্তু ডিউরেশন হচ্ছে সর্বনিম্ন তিন মিনিট এবং আমাদের রিলসগুলো কিন্তু তিন মিনিটের নিচে থাকে। অতএব এগুলো আমরা যখন ভুলবশত অন্য জায়গা থেকে লং ভিডিও হিসাবে আপলোড হয়ে যায় তখন কিন্তু আমরা সমস্যার সম্মুখীন হই, কারণ ওটি রিলসও হয় না, ওটি লং ভিডিও হয় না। এই বিষয়ে বিস্তারিত আলোচনা থাকবে পরবর্তী ভিডিওতে। রিলস সম্পর্কে আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব কোন কোন জায়গা থেকে রিলস আপলোড করে এবং কোন কোন জায়গা থেকে রিলস আপলোড করলে আপনি উপকৃত হতে পারেন। সম্পূর্ণ জায়গাগুলো আমি আপনাদের ভিডিও আকারে দেখিয়ে দিব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।